উত্তাল সারা দেশ, সংঘর্ষে নিহত ৮২, গুলিবিদ্ধ ৪ শতাধিক, আহত প্রায় ১২০০। এদিকে শক্ত হাতে দমন করবে সরকার বললেন প্রধানমন্ত্রী। এবং সর্বশেষ জানাবো সোমবার থেকে ৩ দিনের সাধারণ ছুটি ঘোষণা। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। উত্তাল সারা দেশ, সংঘর্ষে নিহত ৮২, গুলিবিদ্ধ ৪ শতাধিক, আহত প্রায় ১২০০। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকা অসহযোগ আন্দোলনকে ঘিরে সারা দেশে সংঘর্ষ সহিংসতায় অন্তত ৫৩ জন নিহত হয়েছেন, আহত হয়েছেন অনেকে। এছাড়া বিভিন্ন স্থাপনায় হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। নরসিংদীতে নিহত ৬। নরসিংদীর মাধবদী বাস স্ট্যান্ড এলাকায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীদের সঙ্গে ক্ষমতাসীন দলের নেতাকর্মীদের সংঘর্ষে ৬ জনের মৃত্যু হয়। নিহত ৫ জনের নাম জানা গেছে। তারা হলেন চরদিগলি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান দেলোয়ার হোসেন, যুবলীগের দেলোয়ার হোসেন, শ্রমিক লীগের মনিরুজ্জামান ভুইয়া ও আনিসুর রহমান সুহেল এবং মাধবদী পৌরসভার ১১ নং ওয়ার্ড কমিশনার নওশের। ফেনীতে ৫ জন নিহত। ফেনীতে বিক্ষোভকারীদের সঙ্গে ছাত্রলীগ, যুবলীগ ও আওয়ামী লীগের সংঘর্ষে ৫ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। সকাল থেকে বিক্ষোভকারীরা অসহযোগ সমর্থনে মহিপাল এলাকায় বিক্ষোভ করছিলেন। তবে দুপুর ২টার দিকে মহিপাল সেতুর নিচে ছাত্রলীগ, যুবলীগ ও আওয়ামী লীগের কর্মীরা মিছিল নিয়ে এলে সংঘর্ষ শুরু হয়। সংঘর্ষে হতাহতদের ফেনী ২৫০ শয্যার জেনারেল হাসপাতালে নেওয়া হয়। হাসপাতালের মেডিকেল অফিসার আসিফ ইকবাল দুপুর ৩:৩০টার দিকে বলেন, এই মুহূর্তে হাসপাতালের জরুরি বিভাগে ৫ জনের লাশ রয়েছে। তারা সবাই মহিপালের সংঘর্ষের ঘটনায় মারা গেছেন। রংপুরে ৪ জন নিহত। রংপুর নগরীতে আন্দোলনকারী ও ছাত্রলীগ, যুবলীগের নেতাকর্মীদের সঙ্গে সংঘর্ষে মহানগর আওয়ামী লীগের নেতা, পরশুরাম থানা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সিটি কর্পোরেশনের কাউন্সিলর হারাধন রায় সহ ৪ আওয়ামী লীগ ও যুবলীগ কর্মী নিহত হয়েছেন। আহত হয়েছেন ৮ সাংবাদিক সহ শতাধিক। গুরুতর আহত অবস্থায় ৯ জনকে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। নিহত বাকি ৩ জন হলেন যুবলীগ কর্মী খসরু, তার বাড়ি রংপুর নগরীর গুড়াতিপাড়া, মাসুম ৩১, তার বাবার নাম সহ বিস্তারিত নিশ্চিত হওয়া যায়নি। এছাড়া নিহত আরেকজনের নাম পরিচয় এখনও নিশ্চিত হওয়া যায়নি। অপরদিকে বদরগঞ্জ উপজেলা সদরে রংপুর ২ আসনের সংসদ সদস্য ডিউক চৌধুরী, বদরগঞ্জ পৌরসভার মেয়র টুটুল চৌধুরী, উপজেলা যুবলীগ নেতা উপজেলা চেয়ারম্যান ফজলে রাব্বি সুইট, যুবলীগ নেতা পুলিন চৌধুরীর বাড়িতে অগ্নিসংযোগ ও মালামাল লুট হয়েছে। একইভাবে মিঠাপুকুর উপজেলার ইউএনও কার্যালয়ে সাবেক এমপি আশিকুর রহমানের বাড়ি সহ বেশ কয়েকটি সরকারি অফিস ভাঙচুর করা হয়েছে। পীরগঞ্জ উপজেলা আওয়ামী লীগ কার্যালয়ে আগুন, প্রেস ক্লাবের সামনে রাখা ১১টি মোটরসাইকেল পুড়িয়ে দেওয়া হয়েছে। এই ঘটনায় ছাড়াও নগর জুড়ে ব্যাপক সহিংস ঘটনা ঘটছে। মুন্সিগঞ্জে ৩ জন নিহত।
মুন্সিগঞ্জে কোটা সংস্কার আন্দোলনের শিক্ষার্থীদের সঙ্গে আওয়ামী লীগ, ছাত্রলীগ ও যুবলীগ ও তাদের অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের সংঘর্ষ হয়েছে। এই সময় গুলিবিদ্ধ হয়ে ৩ জন নিহত হন, আহত হয়েছে অর্ধ শতাধিক। গুলিবিদ্ধ একজন ঢাকায় আনার পথে সিরাজ খানে মারা যান। নিহতদের বয়স ২২ থেকে ২৫ বছর। দুজনের মৃত্যুর বিষয়টি নিশ্চিত করে মুন্সিগঞ্জ জেনারেল হাসপাতালের তত্ত্বাবধায়ক ডাক্তার মোহাম্মদ আবু হেনা জামাল। মাগুরায় ৩ জন নিহত। মাগুরায় পুলিশ বিএনপি সংঘর্ষে জেলা ছাত্রদলের যুগ্ম সম্পাদক মেহেদী হাসান রাব্বি নিহত হয়েছেন। এই সময় সংঘর্ষে ৩ পুলিশ সদস্য সহ আহত হয়েছেন ১০ জন। সকালে পারনান্দুয়ালি এলাকা থেকে বিএনপি একটি মিছিল নিয়ে শহরে ঢুকতে গেলে পুলিশ তাদের বাধা দেয়। এ সময় বিএনপি নেতাকর্মীরা পুলিশের উপর ইট পাটকেল নিক্ষেপ করে। পুলিশ তাদের ধাওয়া দেয়, রাবার বুলেট ও গুলি নিক্ষেপ করে। এ সময় নিহত হন রাব্বি। এছাড়া চবি শিক্ষার্থী ফরহাদ ও কলেজ শিক্ষার্থী সুমন নামের আরেকজন নিহত হন বলে জানা গেছে। পাবনায় ৩ জন নিহত। পাবনায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিক্ষোভ মিছিল ও সমাবেশী সংঘর্ষে গুলি বর্ষণের ঘটনায় ২ শিক্ষার্থী সহ ৩ জন নিহত হয়েছেন। এই ঘটনায় ৩২ জন আহত হয়েছেন। রোববার ৪ আগস্ট দুপুরে আইন শৃঙ্খলা বাহিনীর কড়া তত্ত্বাবধানে সহস্রাধিক শিক্ষার্থী পাবনা সরকারি এডওয়ার্ড কলেজ থেকে বিক্ষোভ মিছিল নিয়ে শহরের আব্দুল হামিদ সড়কের ট্রাফিক মোড়ে অবস্থান গ্রহণ করে। শিক্ষার্থীরা নানা স্লোগান দিতে থাকে। ছাত্রদের আন্দোলন চলার সময় ওই সড়ক দিয়ে পাবনা সদর উপজেলা সাংগঠনিক সম্পাদক আবু সাইদ চেয়ারম্যান গাড়ি নিয়ে যাচ্ছিলেন। এ সময় কয়েকজন শিক্ষার্থী তাকে গাড়ি থেকে নামিয়ে অপদস্থ করলে শুরু হয় ধাওয়া পাল্টা ধাওয়া ও সংঘর্ষ। এ সময় শিক্ষার্থী জাহিদুল ইসলাম ১৯, মাহবুবুল হোসেন ১৬, ফাহিম ১৭ নামের ৩ শিক্ষার্থী নিহত হয়েছেন। এদিকে পরিস্থিতি সামাল দিতে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা টিয়ার শেল ও সাউন্ড গ্রেনেড ছুড়লে সাময়িক সময়ের জন্য বিক্ষোভ ছত্রভঙ্গ হয়ে যায়। মৃত্যুর খবর শিক্ষার্থীদের কাছে পৌঁছালে শিক্ষার্থীরা বৃষ্টি উপেক্ষা করে বিক্ষোভ প্রদর্শন ও জ্বালাময়ী স্লোগানে তাদের অবস্থান প্রকাশ করে। পাবনা জেনারেল হাসপাতালের সহকারী পরিচালক ডাক্তার রফিকুল হাসান এই তথ্য নিশ্চিত করেছেন। বগুড়ায় ৩ জন নিহত। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অসহযোগ কর্মসূচিতে বগুড়ায় ৩ জন নিহত হয়েছেন। বগুড়ায় গুরুত্বপূর্ণ কয়েকটি সড়ক অবরোধ করে রেখেছে হাজারো বিক্ষোভকারী। শহরে বিভিন্ন মোড়ে মোড়ে রাস্তায় আগুন দিয়েছে তারা। দুপচাঁচিয়া উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা শামসুন নাহার বলেন, ১২ জন চিকিৎসা নিতে দুপচাঁচিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স হাসপাতালে যান। তার মধ্যে একজনকে মৃত অবস্থায় আনা হয়েছে। মাথায় গুলি লেগে তিনি নিহত হয়েছেন। তার নাম মনিরুল ইসলাম ২৪। অন্যদিকে আহত ৪ জনের অবস্থা গুরুতর হওয়ায় তাদেরকে শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে বলে জানিয়েছেন উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা। শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ উপপরিচালক আব্দুল ওয়াদুদ জানান, ওই হাসপাতালেও একজনকে মৃত অবস্থায় আনা হয়েছে। সিরাজগঞ্জে ৩ জন নিহত। সকাল থেকে দফায় দফায় সংঘর্ষে সিরাজগঞ্জে এখন পর্যন্ত ৩ জন নিহতের ঘটনা ঘটেছে। নিহতরা হলেন জেলা যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক রঞ্জু খান ৩৯, যুবদল কর্মী আব্দুল লতিফ ২৫ ও ছাত্রদল কর্মী সুমন শেখ 25। সিরাজগঞ্জ জেলা বিএনপির সাধারণ সম্পাদক সাইদুর রহমান বাচ্চু সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে মৃত্যুর বিষয়টি নিশ্চিত করে জানান, তাদের দলের 3 নেতাকর্মী নিহত হয়েছেন। কুমিল্লায় দুজন নিহত। কুমিল্লার দেবিদ্বারে সংঘর্ষে একজন নিহত হয়েছেন। রোববার 4 আগস্ট দুপুরে সিলেট আঞ্চলিক সড়কের বারোরে নিউ মার্কেট এলাকায় সংঘর্ষ চলাকালীন এই ঘটনা ঘটে। কুমিল্লা দেবিদ্বার থানার ওসি মোহাম্মদ নয়ন মিয়া নিহতের বিষয়টি নিশ্চিত করেছেন, তবে নিহতের নাম ও পরিচয় নিশ্চিত হওয়া যায়নি। এছাড়া কুমিল্লার ইলিয়টগঞ্জ হাইওয়ে পুলিশ ফাঁড়ির এক পুলিশ সদস্যকে পিটিয়ে হত্যা করেছে কোটা আন্দোলনকারীরা। তিনি ওই ফাঁড়িতেই কনস্টেবল পদে কর্মরত ছিলেন। নিহত কনস্টেবলের নাম মোহাম্মদ এরশাদ আলী। হাইওয়ে পুলিশ কুমিল্লা রিজিয়নের অতিরিক্ত ডিআইজি মোহাম্মদ খাইরুল আলম বিষয়টি নিশ্চিত করেছেন। কিশোরগঞ্জে 3 জন নিহত। কিশোরগঞ্জে বৈষম্য বিরোধী শিক্ষার্থীদের সঙ্গে আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের সংঘর্ষে 3 জন নিহত হয়েছেন। এছাড়া 6 জনের অবস্থা সংকটাপন্ন এবং শতাধিক আহতের খবর পাওয়া গেছে। জীবন নামে একজন সরকারি অ্যাম্বুলেন্সের ড্রাইভার জানিয়েছেন, সৈয়দ নজরুল মেডিকেল কলেজ হাসপাতালে 3 জন আহত রোগী নিয়ে যাওয়ার পর একজনকে জরুরি বিভাগের চিকিৎসক মৃত ঘোষণা করতে দেখেছেন। এছাড়া তিনি মেডিকেল কলেজ হাসপাতালে যাওয়ার পথে শহরের স্টেশন রোড এলাকায় দুজনের লাশ পড়ে থাকতে দেখেন। কিশোরগঞ্জের শহীদ সৈয়দ নজরুল ইসলাম মেডিকেল কলেজ হাসপাতালে জরুরি বিভাগের কর্তব্যরত চিকিৎসক দিদার মোহাম্মদ তার ফেসবুক আইডিতে স্ট্যাটাস দিয়ে দুপুর 2:30টার দিকে 3 জনের মৃত্যু নিশ্চিত করেছেন। সিলেটে 2 জন নিহত। সিলেটের গোপালগঞ্জ উপজেলায় আন্দোলনকারীদের সঙ্গে পুলিশ ও বিজিবি সংঘর্ষে 2 জন নিহত হয়েছেন। এতে পুলিশ ও বিজিবি সহ অন্তত 25 জন আহত হয়েছেন। উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা ডাক্তার সুদর্শন সেন সেই 2 জন নিহতের তথ্য নিশ্চিত করেছেন। নিহতদের মধ্যে একজনের পরিচয় নিশ্চিত হওয়া গেছে। তিনি হলেন উপজেলার দারাবহর গ্রামের ব্যবসায়ী তাজউদ্দিন 43। অপরজনের পরিচয় এখনো জানা যায়নি। লক্ষ্মীপুরে 2 জন নিহত। লক্ষ্মীপুরে সংঘর্ষে 2 জন নিহত হয়েছেন। নিহতরা হলেন আফনান মোহাম্মদ কাউসার, সদর হাসপাতাল সূত্র নিশ্চিত করেছে। ঢাকায় 2 জন নিহত। রাজধানী ঢাকার জিগাতলায় আব্দুল্লাহ সিদ্দিকী নামের একজন শিক্ষার্থী নিহত হয়েছেন। তিনি হাবিবুল্লাহ বাহার কলেজের শিক্ষার্থী ছিলেন। এদিকে ঢাকার ধামরাই উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে অজ্ঞাত এক যুবকের গুলিবিদ্ধ মরদেহ পাওয়া গেছে। ধামরাই উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের দায়িত্বপ্রাপ্ত চিকিৎসক আহমেদুল হক তিতাস বলেন, দুপুর 1টা 20 মিনিটের দিকে কয়েকজন ওই যুবককে মৃত অবস্থায় নিয়ে আসে। যুবকের পিঠে গুলিবিদ্ধ হয়েছে। তারা ওই যুবকের মরদেহ ফেলে চলে গেছে। বরিশালে একজন নিহত। বরিশাল মহানগরের 12 নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সাবেক সভাপতি টুটুল চৌধুরীকে রোববার 4 আগস্ট দুপুরে কুপিয়ে ও পিটিয়ে হত্যা করা হয়েছে। স্বজনরা জানান, নগরের করিমকুটির এলাকার আন্দোলনকারীরা আকস্মিক হামলা চালায়। এ সময় সেখানে থাকা আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীদের সঙ্গে আন্দোলনকারীদের সংঘর্ষ হয়। পরে আওয়ামী লীগ নেতা টুটুলকে কুপিয়ে ও ইট দিয়ে আঘাত করে রক্তাক্ত জখম করে পরে তাকে উদ্ধার করে হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। বরিশাল শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসক ও মেডিকেল কলেজের স্বাধীনতা চিকিৎসক পরিষদের সাধারণ সম্পাদক ডাক্তার ASM Sayem জানান, টুটুলের মাথায় ধারালো অস্ত্রের আঘাত রয়েছে, আর আঘাতগুলো এমনভাবে করা হয়েছে যে মাথার খুলির ভেতরে থাকা অনেক কিছুই বাইরে বের হয়ে গেছে। এক কথায় রক্তক্ষরণ ও মাথায় আঘাতের কারণেই তার মৃত্যু হয়েছে। জয়পুরহাটে নিহত এক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকা অসহযোগ আন্দোলনের প্রথম দিনে দফায় দফায় সংঘর্ষে মেহেদী হাসান নামে একজন নিহত হয়েছেন। এই ঘটনায় কমপক্ষে ৭০ জন আহতের খবর পাওয়া গেছে। আহতদের জয়পুরহাট ২৫০ জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছে। রোববার ৪ আগস্ট দুপুরে এই হতাহতের ঘটনা ঘটে। জানা যায়, আন্দোলনকারীরা বিক্ষোভ মিছিল থেকে গিয়ে জেলা আওয়ামী লীগ দলীয় কার্যালয় ভাঙচুর এবং অগ্নিসংযোগ করে। এ সময় দলীয় কার্যালয়ে থাকা সংসদ সদস্য শামসুল আলম দুদু, জেলা আওয়ামী লীগের সহসভাপতি রাজা চৌধুরী, মীর মোয়াজ্জেম মাহমুদ হোসেন হিমু অন্তত ১০ থেকে ১২ জন আহত হয়। তাদেরকে উদ্ধার করে জয়পুরহাট ২৫০ শয্যার জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছে। আহত আওয়ামী লীগ নেতা হারুনুর রশিদ বলেন, দুপুরে থানা আওয়ামী লীগ অফিসে বসে থাকার সময় আন্দোলনকারীদের একটি অংশ হামলা চালায় এবং আগুন দেয়। নিহত মেহেদী হাসানের মরদেহ কালাই উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে আছে বলে নিশ্চিত করেছেন কর্তৃপক্ষ। জেলা শহরে বিভিন্ন জায়গায় এখনো থমথমে অবস্থা বিরাজ করছে। ঢাকা মেডিকেলে নেওয়া হয়েছে গুলিবিদ্ধ ১০ জনকে। রোববার বেলা ১টা পর্যন্ত ঢাকা মেডিকেলে গুলিবিদ্ধ অবস্থায় ১০ জনকে নেওয়া হয়েছে। প্রাথমিকভাবে তারা রাজধানীর কোথাকার ঘটনায় গুলিবিদ্ধ হয়েছেন তা জানা যায়নি। এছাড়া আহত অবস্থায় আরো ২ জনকে ঢাকা মেডিকেলে নেওয়া হয়েছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।